এটা কি বল? এটা কি? এটা এটা দেখো কি এটা?
One, এটা ওয়ান, ফোর আছে।
আর এটা ওয়ানের পরে কি আছে? তাহলে ওয়ান ফোরে কত হয়?
কত হয়?
ওয়ান আর ফোর কত হয়
কত হয়?
বলো?
তুমি বলো।
তুমি গোনো, ইলেভেন তুই গোনো, ইলেভেন বলো, eleven, eleven, twelve, thirteen, এটা তাহলে কত হয়?
Eleven, twelve, thirteen, thirteen, fourteen.
fourteen. ফোরটিনের পরে কত হয়
কত হয়?
বলো? কত হয়
কত হয়?
ফোরটিনের পরে?
ফোরটিন কত হয়?
ওয়ান, ওয়ান আর ফাইভ দিলে কত হয়? হ্যাঁ,
কত হয়?
কত হয় বলো?
তুমি বলো।
ওয়ান আর ফাইভ কত হয়? হ্যাঁ,
কত হয়?
ফোরটিনের পরে কত হবে?
কত হবে?
এইটা হবে, এইটা হবে,
কত হবে?
এইটা হবে।
কত হবে?
ইলেভেন গুণ, ইলেভেন গুণ, ইলেভেন গুণ, ইলেভেন গুণ, বলো। Eleven, twelve, thirteen, fourteen, fifteen.
Eleven, twelve, thirteen, fourteen, fifteen,
তাহলে ফোরটিনের পরে কি হবে?
fifteen,
বসা, লেখ তাড়াতাড়ি, এইদিকে দেখা। ঠিক আছে, তুমি তুমি লেখো, ফিফটিন লেখো। হয়েছে? এবারে এটা কি?
One,
এটা শিকনি বেরাচ্ছে না, বন্ধ করো।